অবস্থায় এবং গরিব অবস্থায়, সুখে কিংবা দুঃখে সর্বহালতে তারা আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় খরচ করে। কি করে? আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় খরচ করে মুহসিনিন হওয়ার জন্য এক নম্বর গুণ এটা। আরে সুখে থাকলেও দেয়, দুঃখে থাকলেও দেয়, সচ্ছল অবস্থায়ও আল্লাহর জন্য খরচ করে, অসচ্ছলতার সময়ও খরচ করে। যখন ঘরের ভিতরে সম্পদ খুব বেশি পরিমাণে আসে তখনও খরচ করে, যখন সম্পদের সংকীর্ণতা দেখা দেয় সংসারের মধ্যে তখনও খরচ করে। পেটে খানা থাকলেও খরচ করে, না থাকলেও খরচ করে, পকেটে টাকা বেশি থাকলেও খরচ করে, কম থাকলেও খরচ করে, চাকরি থাকলেও আল্লাহর জন্য মেহমানদারি করে, না থাকলেও মেহমানদারি করে, ঘরের ভিতরে যাবার বরাত দান থাকলেও মেহমানদারি করে, না থাকলেও মেহমানদারি করে, ফসল গৃহস্থীর চাউল দিয়া ভাত খাইলেও মেহমানদারি করে, কি না খাইলেও মেহমানদারি করে। আছে না নাই? যে মনিব আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহামালিকের দরবারে মালিকের গোলাম হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজ কচু করে, মুখ ভরে বুক ভরে জবান খুলে সবটুকুন আবেগ ও ভালোবাসাকে উজাড় করে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, রহমতে আলম নবী সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে মহামালিক আমাদেরকে মানুষ বানিয়েছেন, যে মহামালিক আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামতের ভিতরে ডুবে রেখেছেন, যার অফুরন্ত দয়া ও মায়ার মাধ্যমে আমরা বেঁচে আছি। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের 114টি সূরার ভিতর থেকে সূরা আলে ইমরান, এই সূরা আলে ইমরানের 134 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী সরকারে দো আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে অতীব প্রসিদ্ধ এক টুকরা হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আয়াত এবং হাদিসের পরিপূর্ণ নূর দান করুক, বলুন আমিন। আয়াত এবং হাদিসের আলোয় আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুক, বলুন আমিন। আমার ভাইরা, এই দুনিয়ার মধ্যে আমরা যারা বিশ্বাসী বান্দা আছি, ইমানদার ইমানদার মোমেন বান্দা বান্দি যারা আমরা আছি, যারা জবান দিয়া পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, যারা কালিমার মাধ্যমে আল্লাহ পাকের গোলাম হয়ে গেছি, বিশ্বাসী বান্দা যারা, আল্লাহ পাক এদেরকে সম্বোধন করে বলতেছে, হে দুনিয়ার মানুষ, হে বিশ্বাসী ইমানদারেরা, তোমরা যদি আমি আল্লাহর কাছে নৈকট্য লাভ করতে চাও, আমার মোহাব্বতের ভিতরে আসতে চাও, আমার প্রিয় বান্দা বান্দি হিসাবে তোমরা যদি তোমাদের নামকে লেখাইতে চাও, তো তোমরা তিনটা কাজ করো, তিনটা গুণ তোমাদের মধ্যে আনয়ন করো, তাহলে আমি আল্লাহ সুসংবাদ দিলাম যে তোমরা মুহসিনিন হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। মুহসিনিন হওয়া মানে আল্লাহ পাকের নৈকট্য লাভ করা। আল্লাহ পাক বলেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আমি আল্লাহ মুহসিনিন যারা তাদের সাথে আছি, এদের সাথে আমার অধিক পরিমাণে মোহাব্বত। অর্থাৎ আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দি হওয়ার জন্য এই তিনটা গুণ বড়ই প্রয়োজন আজকে আমাদের। কারণ মুহসিনিন যদি আপনি হয়ে যান, উপকার কি হবে? কয়েকটা উপকার মনে করেন। এর মধ্যে প্রথম এক নাম্বার উপকার হলো, যারা মুহসিনিন হয়ে যায় তারা যখনই আল্লাহর কাছে হাত তুলে কিছু বলে তো আল্লাহ পাক সাথে সাথে এটা কবুল করে নেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা কি সাধারণ কথা না বড়? আরে আল্লাহর কাছে যখন যা দরখাস্ত করে আল্লাহ মঞ্জুর করে, আল্লাহ পাক কবুল করে নেয়। এটা তো অনেক বড় একটা পাওয়া, অনেক বড় একটা যোগ্যতা নিজের মধ্যে অর্জন করা, যে আল্লাহ পাকের মুহসিনিন হয়ে গেলাম, আল্লাহ পাকের পেয়ারা মাহবুব হয়ে গেলাম, যখন যেই বিপদে আসি আল্লাহর কাছে সাহায্য চাইলাম তো আল্লাহ সাহায্য করে নিল। মুহসিনিন হওয়ার দ্বারা আরো অনেক বড় লাভ। আল্লাহ পাক বলেন, যারা মুহসিনিন হয়ে যায় এদের রিজিকের টেনশন থাকে না, আমি এদের রিজিকের ব্যবস্থা করে দিই। মুহসিনিন যদি তুমি হয়ে যাও তাহলে তোমার নিরাপত্তার কোনো টেনশন নাই, নিরাপত্তা আমি আসমান থেকে আল্লাহ কুদরতি ভাবে তোমার নিরাপত্তার ব্যবস্থা করে দিই। অর্থাৎ যারা মুহসিনিন তাদের দুশ্মন থাকে না দুনিয়ায়। হ্যাঁ, দুশ্মন থাকবে, তবে ওই দুশ্মন তার কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ পাক দুশ্মনের হাত থেকে হিফাজত করবেন। আল্লাহ পাক রিজিকের ফাইসালা করে দিবেন, দুনিয়ার জিন্দিগি আল্লাহ পাক ইজ্জত সম্মানের জিন্দিগি দান করবেন। তো মুহসিনিন হওয়ার দ্বারা হায়াতের মধ্যে বরকত পাওয়া যায়। অর্থাৎ অনেকগুলা উপকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? তাহলে মুহসিনিন হতে চান তো আপনারা? কারা কারা হতে চান দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে মুহসিনিন হিসাবে আপনি কবুল করেন, বলেন আমিন। তাহলে আমার ভাই, আল্লাহ পাকের এই পিয়ারা মাহবুব মুহসিনিন হতে গেলে আমাদেরকে তিনটা কাজ করা লাগবে, আমাদের জীবনে তিনটা গুণ আনয়ন করা লাগবে, এই জীবনের তিনটা যোগ্যতা জীবনের মধ্যে ফিট করা লাগবে। যে তিনটা কাজের বিনিময় আল্লাহ পাক আপনাকে, আমাকে, আপনার নাম আমার নাম মুহসিনিনের খাতায় লিখে দিবেন। আল্লাহ পাক প্রথমেই বলছেন, আয়াতের মধ্যে আসছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। মানুষের মধ্যে যারা মুহসিনিন হতে চায় তারা যেন তিনটা কাজ করে, তিনটা গুণ আনয়ন করে। এক নাম্বার গুণ হলো তারা সচ্ছলতায় এবং অসচ্ছলতায়, ধনী অবস্থায় এবং গরিব অবস্থায়, সুখে কিংবা দুঃখে সর্বহালতে তারা আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় খরচ করে। কি করে? আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় খরচ করে মুহসিনিন হওয়ার জন্য এক নাম্বার গুণ এটা। আরে সুখে থাকলেও দেয়, দুঃখে থাকলেও দেয়, সচ্ছল অবস্থায়ও আল্লাহর জন্য খরচ করে, অসচ্ছলতার সময়ও খরচ করে। যখন ঘরের ভিতরে সম্পদ খুব বেশি পরিমাণে আসে তখনও খরচ করে, যখন সম্পদের সংকীর্ণতা দেখা দেয় সংসারের মধ্যে তখনও খরচ করে। পেটে খানা থাকলেও খরচ করে, না থাকলেও খরচ করে, পকেটে টাকা বেশি থাকলেও খরচ করে, কম থাকলেও খরচ করে, চাকরি থাকলেও আল্লাহর জন্য মেহমানদারি করে, না থাকলেও মেহমানদারি করে, ঘরের ভিতরে যাবার বরাত দান থাকলেও মেহমানদারি করে, না থাকলেও মেহমানদারি করে, ফসল গৃহস্থীর চাউল দিয়া ভাত খাইলেও মেহমানদারি করে, কি না খাইলেও মেহমানদারি করে। আছে না নাই? বহু আছে এরকম। এদেরকে অভাব অনটনে আল্লাহ রাস্তায় খরচ করা থেকে বিমুখ বানাইতে পারে না। আহা, এটাই তো একটা সফল মুমিনের একটা খাসলত গুণ হওয়া চায়। আরে অভাব দিছেন কে? আর জোরে কন্যা। অসুখ দিছেন কে? বিপদ দিছেন কে? আবার সুস্থতা দিবেন কে? বিপদ থেকে উদ্ধার করবেন কে? দুর্বল থেকে সবল বানাইবেন কে? বলে আল্লাহ পরীক্ষা করেন এগুলা। তোমাকে দেখেন তুমি অভাবের সময় আল্লাহর জন্য খরচ করো কিনা, অবস্থার পরিবর্তন হয় না একই হালতের মধ্যে থাকে। মনটাকে আল্লাহ পাক ইমানকে পরীক্ষা করেন।